সাইকোলজিক্যাল এই কৌশলগুলো আপনার ব্রেনের পাওয়ার এক হাজার গুণ বাড়িয়ে দিবে ব্রেনের পাওয়ার বাড়াতে সাইকোলজির মোস্ট আন্ডার রেটেড ইউনিক কৌশল আজকের এই ভিডিওটিতে রয়েছে গত কিছুদিন আগে ব্রেনের পাওয়ার যাচাইয়ের জন্য একটি ভিডিও বানিয়েছিলাম সেখান থেকে দেখা গেছে ম্যাক্সিমাম মানুষের ব্রেনের পাওয়ার একদমই কম তো সেজন্যই আজকের ভিডিওটিতে এমন কিছু সাইকোলজিক্যাল এক্সারসাইজ উপস্থাপন করতে চলেছি যেগুলো ব্রেনের পাওয়ার বাড়াতে ম্যাজিকের মতো দ্রুত কাজ করে কথা না বাড়িয়ে চলুন দেখে নেই ব্রেনের পাওয়ার বাড়াতে আমার সাথে সাথে এই এক্সারসাইজটি করুন বৈজ্ঞানিক এই এক্সারসাইজটির নাম হচ্ছে সাউথ টেবিল এই টেবিলের মধ্যে আপনাকে সবার প্রথমে খুঁজে বের করতে হবে নাম্বার ওয়ান এরপর সিরিয়াল অনুযায়ী আপনাকে পঁচিশ পর্যন্ত নাম্বার খুঁজে বের করতে হবে যেমন এক দুই তিন এবং পঁচিশ পর্যন্ত একই সাথে আপনাকে এই সবগুলো নাম্বার সিরিয়াল অনুযায়ী খুঁজে বের করতে হবে মাত্র পনেরো সেকেন্ডের মধ্যে চলুন দেখি আপনি পারেন কিনা আপনার সময় শুরু হচ্ছে এখন আপনি কি সবগুলো নাম্বার খুঁজে বের করতে পেরেছেন আমাকে কমেন্ট করে জানিয়ে ফেলুন যে আপনি কত নাম্বার পর্যন্ত খুঁজে বের করতে পেরেছেন যদি আপনি এই গেমটি বারবার খেলতে থাকেন তাহলে আপনার ব্রেনের রিসেপশন এবং প্রসেসিং পাওয়ার দিন দিন বাড়তে থাকবে তাই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন আর প্রতিদিন যখনই সময় পাবেন তখনই একবার হলেও এই গেমটি খেলুন চলুন ব্রেনের শক্তি বাড়ানোর জন্য পরবর্তী এক্সারসাইজটি দেখে নেই আপনার ডান হাতের বড় আঙুল এভাবে করুন এবং বাম হাতের এই দুই আঙুল দিয়ে ডান হাতের বড় আঙুলে এভাবে প্রেস করতে থাকুন কিভাবে প্রেস করতে হবে এভাবে প্রেস করতে হবে এভাবে প্রেস করে আপনাকে কতক্ষণ তে হবে আপনাকে রাখতে হবে 30 সেকেন্ড পর্যন্ত তো এখন এভাবে রাখার ফলে কি হচ্ছে এভাবে রাখার ফলে আপনার নার্ভ এন্ডিং অ্যাক্টিভেট বা সচল হচ্ছে আপনার ব্রেনের দিকে সিগন্যাল যাচ্ছে এরপর আপনাকে কি করতে হবে 30 সেকেন্ড এটা করার পর আপনার আঙ্গুলকে এভাবে সাইড থেকে প্রেস করতে হবে তো সাইড থেকে প্রেস করলে কি হবে সাইড থেকে প্রেস করলে আপনার যে সাইডের নার্ভ এন্ডিং আছে সেটা অ্যাক্টিভেট হতে শুরু করবে 30 সেকেন্ড এভাবে প্রেস করার পর একটু খেয়াল করে দেখুন তো আপনার নাকের পেছনে যে এরিয়া আছে সেখানে কি কিছুটা অন্যরকম ফিল হচ্ছে আপনি কি রিফ্রেশ ভাবে একটু বেশি বাতাস নিঃশ্বাসের মাধ্যমে নিতে পারছেন কি আপনার চোখের পেছনে যে এরিয়া আছে সেখানে অনেক বেশি রিল্যাক্সেশন ফিল করছেন আপনার দেহের মধ্যে কি একটু বেশি রিল্যাক্সেশন ফিল হচ্ছে এই এক্সারসাইজটি করলে সাথে সাথে আপনি এই বিষয়গুলো লক্ষ্য করতে পারবেন তাহলে ভেবে দেখুন কতটা দ্রুত এই এক্সারসাইজটি কাজ করে এই এক্সারসাইজটি করতে আপনার তেমন কোনো কষ্ট করতে হবে না কোনো টাকা খরচ করতে হবে না এমন কি বেশি সময়ও অপচয় হবে না তো প্রতিদিন দুই থেকে তিনবার সময় করে এই এক্সারসাইজটি করার চেষ্টা করবেন বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে এক্সারসাইজটি অবশ্যই করবেন এতে করে কি হবে রাতে আপনার ভালো ঘুম হবে একই সাথে ব্রেনের প্রসেসিংও হতে ভিডিওটিতে দেয়া এই দুটি এক্সারসাইজই যথেষ্ট আপনার ব্রেন আগের থেকে আরো অনেক বেশি শক্তিশালী করার জন্য আমি জানি এতক্ষণ অহেতুক ভিডিওগুলো দেখে আপনার সময় লস হলেও আমার এই ভিডিওটি দেখে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন তাই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক